হ্যাঁ, ওসব লাগবে না। আমি ছোট একটা পিরিচ নিয়ে দিন, এটা একটু ভাঙ্গে আগুয়ে দিই।
ভাতে সেন্ট হয়েছে না?
গিরান পাচ্ছি ওই আমাকে মোড়ের থেকে।
লিগালে ভাই?
লিগালে।
নিচে দিয়ে রাখো, নিচে দিয়ে রাখো, নিচে দাও।
লিগালে?
লিগালে। হান্নানকে বাড়ির ওখান পর্যন্ত আসলেই ঘ্রাণ পাইছি।
একটা চেয়ার দাও।
আচ্ছা, ভালো কথা, একটা পিরিচ দেন দিন, পিরিচ।
হ্যাঁ, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে
ছোট গাবলা দে।
না, ওই গাবলা সমস্যা না, একটা পিরিচ দেন, ভালো হবে না একটা পিরিচ।
মিলাদুন নবী, তো ঘিরান না হলে হয় নাকি ভাই?
ও কাটুক কোথায়, অল্প অল্প করে উঠুক। ওই যে দেখটা এবার ওইটা দিয়ে ডাব্বুটা দিয়ে ওই
কাকা পান নিয়ে দিন বাড়িতে একটা।
না না, ওই প্যাকেটিং করতে পিরিচ লাগবে রে।
আতুলেটা দিয়ে একটু নাড়ায় দিয়ে রাখো, দিছিস ময়লা লাগায়। আমি একটু মেলাই দেবো তাই।
পিরিচ না, পিরিচ লাগবে না,
না, একটু মেলাই দেবো,
পিরিচ লাগবে না তো মেলাই দিতে হবে না তুই।
এমনি মেলাই দিক দিয়ে পিরিচ লাগবে।
মেলাই দেবো। ওই পিরিচ লাগবে এই জন্য চাচ্ছি।
এই গামলাতে নিয়ে নিয়ে সাইডে সাইডে ঢাইলে দিলে আসছে, এক জায়গায় না দিয়ে।
একটা পিরিচ নিয়ে আয়। আরে না, তুই সবার কথা শুনবি কেন? আমি কোশ্চেনে নিয়ে আয়,
ও তলায় লাগেনি ভাই।
তুমি তোমার ফেসবুক পোস্ট করবা, তাহলে সেই কায়দায় একটু
তলা হালকা লাগে,
আমি দিচ্ছি, তুই দে, সমস্যা না, আমি দিচ্ছি।
ছবি মবি তুলে পেস্ট করবি তো।
সব খালি গা রয়েছে না,
তা কি আছে মানে গেঞ্জি খুলতে হবে তাই।
না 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 না, কোনো কারো পোস্ট করতে হবে না, আমরা নির্বাচনে দাঁড়াইনি।
কারো ছবি দেওয়া যাবে না। মিলাদুন নবী উপলক্ষে ই আসছে, তোমাদের কারো ভিডিও করতেছি না, কেউ মুখ খারাপ করে না।
ভাই কোনো ভিডিও মিডিও করেন না, দুঃখের বিষয়। হয় হয় না, আপনি এমনি খেসরির ভিডিও করে উঠুন, সমস্যা নেই,
দেখা যাচ্ছে একটা সবের কাজ চলছে, কারো চেয়ার আসছে না।
এখানে দেন, এখানে এখানেও দিয়েন।
কিছু করেন না।
আমাকে মিলাদুন নবী
একটু পা বাড়াচ্ছি কেন?
কারোর
বাড়াচ্ছিস কেন?
উপলক্ষে, না না কারো মুখ তো করছে না, অত হাত উঠতেছে।
কারোর মুখ উঠে দিয়ে না, বা অত দেওয়া লাগবে না।
মিলাদুন নবী উপলক্ষে
মনি
হ্যাঁ, মাসুম যা করতেছে ওইটা ঠিক আছে, নাহলে জুড়াবে না আবার।
আমাদের যুব দল, সব যুবকরা, ভাই বিরাদার, ভাইপো, চাচারা, মামারা, খালুরা মিলে এই আয়োজন করা হয়েছে মিলাদুন নবী। জুম্মা মুবারক, জুম্মার দিন দোয়া মাহফিল নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে।
দোয়া মাহফিল, আলহামদুলিল্লাহ।
আশা করি সবাই মিলে এরকম এককভাবে যদি করা হয় আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ হয়।
বুঝে নাই কেউ, কিছু করছে না তা। এখনো কতবার তুই আমার করছিস যে না ওই অত মেলা আসনি, তাই ভাতগুলো দিবি কেন?
কেবল রান্না করে আনা হয়েছে, যার কারণে প্রচুর ধোঁয়া।
এই এখন এই লাভাই দিলাম, প্যাকেট হবে।
এখন লাগানো হচ্ছে, প্যাকেট হবে 2 মিনিট পরে প্যাকেট হবে। করা শুরু করছে এখনই।
শোন, ডাব্বু পাইনি, ডাব্বু পাইনি,
এদিকে ফ্যান দেওয়া হয়েছে ঠান্ডা হওয়ার কারণে।
ডাব্বু বুঝেছেন?
এই একটু কাজ করতেছিস, সরে যা, সরে যা, সরে যা, গরম চা।
ডাব্বু অস্ত্র পাইনি, ডাব্বু ভাড়ায় চলে গেছে সব।
এই এটা ধুয়ে নিয়ে আসতে হবে বাবা, এটা তো খুঁজতে হবে।
ওটা কলাম সেই সময় লাগতেছে, মানে থুতি পারলি বাইসে যায়।
এই যা জাকা ধুয়ে নিয়ে যা।
ওটা জাকারই তো ওই করেছে। ওই যে সামনেটা এবার ও উনি একটু নাড়াই দিলি জিনিসটা তার ভালো ভালো উঠতে পারে।
হ্যাঁ বিশু।
আইছে আইছে।
এনে।
পান আনতে গেলাম, পানি নিয়ে আসছো, আসতে ভালো হয়েছে।
এ কি এ জাকা সরে যাচ্ছে।
বাড়ি মার, ওইটা দিয়ে সরে যাচ্ছে, বাড়ি মার।
তুই কি করেছিস? যাও আটার বাল খালি বাজার করতে যা, আবার রাব্বির সাথে আড়াই গেলি, যা ওটা ধুয়ে নিয়ে আয়।
ভাই মার।
আলহামদুলিল্লাহ, একটা পান নিয়ে আসো।
হাত মাত ধুয়ে প্যাকিং কর,
হ্যাঁ, যে প্যাকিং ম্যাকিং করে দিচ্ছি।
আমার ভাই ভাত বাড়তে যে পুরো ঘেমে
তাড়াতাড়ি করতে হবে।
এই সরে যা, সরে যা,
গেছে,
এ তামিম,
পরে বার, পরে বার, এটুকু মেলাই দিয়ে নি।
অল্প একটু দিয়ে নিয়ে আসো তো।
তারা খালি গায়ে রয়েছে বিদায় তাকে দেখাতে পারছি না।
জানে ফ্যান ছাড়লে আবার চলে যাচ্ছে।
ওটা ওর ভিতরে রাখ।
আরো এক গামলা লাভাই দি, কিন্তু মেলা রয়েছে, আরো এক গামলা লাভাই দি,
দে
তামিম, ফ্যান একটু ঘুরে ফিরে দাও, সব হাওয়া আমাকে গায়ে লাগতেছে গরমের।
এক গামলা মতো লাভাই দিয়ে বাদ বাকি রেখে দেন,
দে।
উঁচু করে ভাতের দিক রেখে দাও।
না, ওই গরম ঠান্ডা করতেছে।
হ্যাঁ,
না না নাকি? হ্যাঁ
গ্যারেজতে বড় ফ্যানটা নিয়ে আসলেই হতো। তা যাবা ভ্যান নিয়ে?
না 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 না, হ্যাঁ না না না, এটাই জিজ্ঞেস।
এখন আর নিয়ে এসে কি আরবো?
তো ওই সময় বলতে
দে ফেলাই দে, পরে দে।
এগুলো থাক, থাকবে ওর মধ্যে দেখে কিছু থাকবে,
না না, সব নামাই দি।
না,
আব্বা ভাত খায়, আব্বারে খাইছে
এই করে নামাবেন না?
এগুলো থাক, এগুলো থাক, দেখে তো
এই দেখ, তোর ওইদিকে সাফাই দে, তোর ওদিকে সাফাই দে, তোর পারগুড়ার দিকে সাফাই দে।
দেখি।
দে।
হ্যাঁ, শুদ্ধ ওরকম সাফাই দে।
আচ্ছা।
ওই রয়েছে।
দাও, একটু ঠান্ডা ঠান্ডা হলে প্যাকিং নেবেন।
ওই না না।